বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা উপস্থিত বক্তৃতার বিষয় আমাদের দেশ বা বাংলাদেশ বিষয়টিকে উপস্থাপন করার চেষ্টা করব। তো চলো আমরা একটু দেখে নিই। যদি তোমার বিদ্যালয়ে উপস্থিত বক্তৃতার আয়োজন করা হয়, সেখানে তুমি অংশ নিতে পারবে এই ভিডিওটি দেখে, তুমি যদি একটু বাসায় অনুশীলন করো। প্রথমেই আমরা সম্ভাষণের মাধ্যমে উপস্থিত বক্তৃতা শুরু করব। অবশ্যই সম্ভাষণ জানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম, তুমি তোমার নাম বলবে। আমি ড্যাশ বিদ্যালয়ের, এখানে তোমার বিদ্যালয়ের নাম, তোমার শ্রেণী হবে। ড্যাশ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন ছাত্র বা ছাত্রী, তুমি তোমার শ্রেণী বলবে। মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি, মান্যবর প্রধান অতিথি, আমন্ত্রিত বিশেষ অতিথি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সামনে উপস্থিত সুধী, সবাইকে শুভেচ্ছা ও সালাম। আজকে আমার উপস্থিত বক্তৃতার বিষয় আমাদের দেশ অথবা বাংলাদেশ, যেটি থাকে তুমি সেটি বলবে। আজকের এই অনুষ্ঠানে আমি বাংলাদেশ বিষয়ে কিছু বলতে চাই। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি। এটি দক্ষিণ এশিয়ায় অবস্থিত একটি ছোট দেশ, যার আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। এদেশের জনসংখ্যা ষোলো কোটি একান্ন লক্ষ। বাংলাদেশের রাজধানী ঢাকা। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা লাভ করি। আমাদের দেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যার নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং ঐতিহ্য রয়েছে। আমরা বাংলা ভাষায় কথা বলি। আমাদের জাতীয় ফুল শাপলা, জাতীয় পাখি দোয়েল এবং জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, যা বাংলাদেশের প্রতীক হিসেবে পরিচিত। বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। সুন্দরবন, কক্সবাজার, সিলেটের পাহাড় এসবই আমাদের দেশের অমূল্য ধন। বাংলাদেশের অর্থনীতি প্রধানত কৃষির ওপর নির্ভরশীল। আসুন আমরা সবাই মিলে এই দেশের উন্নতির জন্য কাজ করি। ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এর সাথে কিছু তথ্য সংযোজন বিয়োজন করে তোমার মতো করে বক্তব্যটি সাজাতে পারো, অথবা এই বক্তব্যটি উপস্থাপন করতে পারো। এছাড়াও তুমি যদি সংযোজন বিয়োজন করতে চাও, বাংলাদেশের আটটি বিভাগের কথা উল্লেখ করতে পারো, চৌষট্টিটি জেলার কথা উল্লেখ করতে পারো। যেহেতু সময় পাওয়া যাবে কম, তাই আমি সকল দিক কিছুটা কিছুটা করে উল্লেখ করেছি। তুমি তোমার সময় বিবেচনায় বিষয়বস্তু কতটা বিশদ নিবে সেটা নির্ধারণ করবে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।